আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব একটি বহুল ব্যবহৃত ওষুধ Imotil Plus সম্পর্কে। প্রথম স্কয়ার ফার্মা নিয়ে আসলো Imotil Plus. তাই আজকের ভিডিওতে থাকবে ইমোটিল প্লাস এর উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, কার্যকারিতা বিস্তারিত। ডায়রিয়া, পেট ব্যথা, অতিরিক্ত গ্যাসজনিত অস্বস্তি থেকে খুব দ্রুত আরাম দেয়। চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে, কারা খাবেন, কিভাবে খাবেন আর কি সতর্কতা মানা উচিত। Imotil Plus কি? Imotil Plus হলো স্কয়ার কোম্পানির তৈরি একটি ওষুধ, যাতে রয়েছে Loperamide হাইড্রোক্লোরাইড 2 mg এবং simethicone 125 mg। এই দুটি উপাদান একসাথে কাজ করে, পেটের অস্বস্তি, পাতলা পায়খানা এবং অতিরিক্ত গ্যাসের সমস্যা দূর করে। Loperamide হাইড্রোক্লোরাইড এই উপাদানটি পেট চলাচল ধীর করে দেয়, যার ফলে পাতলা পায়খানা বন্ধ হয় এবং শরীর অতিরিক্ত পানি ও খনিজ হারানো থেকে রক্ষা পায়। সহজভাবে বললে এটি ডায়রিয়ার গতি কমায় এবং পায়খানাকে ঘন করে। simethicone এটি গ্যাস ভাঙার উপাদান, পেটে জমে থাকা বা গ্যাস কমায়, ফলে পেট ফাঁপা ভাব কমে, ঢেকুর ওঠা বন্ধ হয়, পেট ব্যথা কমে যায়। Imotil Plus দুটি একসাথে কাজ করে, ফলে ডায়রিয়া, পাতলা পায়খানা দ্রুত আরাম দেয়, পেট ব্যথা, গ্যাস ফাঁপা ভাব কমায়, পেটের অস্বস্তি, অতিরিক্ত মুভমেন্ট কমায়। ট্রাভেলার্স ডায়রিয়া বা খাবার পরিবর্তনে হওয়ায় ডায়রিয়ার কার্যকর, শরীরের পানি শূন্যতা প্রতিরোধে সাহায্য করে। কারা এটি খাবেন? Imotil Plus কারা খাবেন? যাদের পাতলা পায়খানা বা ডায়রিয়া হয়েছে, পেট ব্যথা বা গ্যাসজনিত অস্বস্তি হচ্ছে, খাবার পরিবর্তন বা ভ্রমণে হঠাৎ পেট খারাপ হয়েছে, যাদের হজমে সমস্যা ও গ্যাস বেড়ে যায়। তবে মনে রাখবেন, এটি ইনফেকশন জনিত ডায়রিয়া যেমন ব্যাকটেরিয়া বা ভাইরাস হলে ডাক্তারের পরামর্শে খেতে হবে। Imotil Plus কিভাবে খাবেন? সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রথমে দুইটি ট্যাবলেট একসাথে খেতে হয়, এরপর প্রতিবার পাতলা পায়খানা হলে একটি করে ট্যাবলেট। তবে দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেটের বেশি খাওয়া ঠিক নয়। খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, তবে পানি সহ খাওয়া সবচেয়ে ভালো। শিশুদের জন্য নয়, এটি প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহারের জন্য নির্ধারিত। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হালকা মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, পেট ফুলে যাওয়া বা গ্যাস, বমি ভাব বা হালকা ঘুম ঘুম ভাব। এই সমস্যা কারো কারো ক্ষেত্রে সামান্য কিছু লোকদের হতে পারে। যদি দীর্ঘদিন ব্যবহারের সমস্যা না কমে তবে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। কিছু সতর্কতা, 12 বছরের নিচে শিশুদের এই ওষুধ দেওয়া উচিত নয়। যদি ডায়রিয়া রক্তসহ হয় বা জ্বর থাকে এই ওষুধ খাবেন না, ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী ও স্তনদানকারী মা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভবতী ও স্তনদানকারী মা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন।
অতিরিক্ত মাত্রায় খেলে মারাত্মক কোষ্ঠকাঠিন্য বা অন্ত্রের জট হতে পারে। প্রচুর পানি বা ওরসালাইন পান করুন। কলা, ভাত, দই, স্যুপ জাতীয় হালকা খাবার খান। তেল, ঝাল বা রাস্তার খাবার পরিহার করুন। বিশ্রাম নিন, শরীর ঠান্ডা রাখুন। আদা ও পুদিনা জাতীয় হার্বাল উপাদান গ্যাস কমাতে সাহায্য করে। Imotil Plus একটি কার্যকর ওষুধ যা ডায়রিয়া, গ্যাসজনিত পেট ব্যথা থেকে দ্রুত আরাম দেয়। এটি শরীরের পানি, খনিজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, তবে এটি সাময়িক সমাধান। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, পেটের সমস্যা হলে ভয় না পেয়ে সঠিক সময় সঠিক ব্যবস্থা নিন। Imotil Plus হতে পারে দ্রুত আরামের উপায়, তবে নিজের যত্নেই সবচেয়ে বড় চিকিৎসা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।